এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে, কলের বিধান, একদিন বিনা কলে হাওয়ায় চলত হযরত সুলাইমান, মোরা সেই মুসলমান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا حبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة، فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال النبي صلى الله عليه وسلم: أكثروا ذكر هادم اللذة الموت، أو كما قال عليهم الصلاة والسلام. وقال تعالى أيضا في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. کجا قارون کجا فرعون کجا نمرود شد هامان، کجا شوکت عزیز شایق، کجا تخت سلیمان، کجا شوکت عزیز شایق، کجا تخت سلیمان। এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে, কলের বিধান, একদিন বিনা কলে হাওয়ায় চলত হযরত সুলাইমান মোরা সেই মুসলমান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? যারা লয়েছে মুখে কোরআনের বাণী, লয়েছে মুখে কোরআনের বাণী, হতাশা কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? সামনে বাড়ালো পা যারা নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে। সামনে বাড়ালো পা যারা নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে। জীবনের সব পিছু টান তাই হেরে যায় বারে বারে, দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? জীবন বাজি রেখেছে যে তারা, মরণ দিয়ে সুখ আনবে আনবে ভাঙা মাস রাশেদার সেরা যুগ, জীবন বাজি রেখেছে যে তারা, মরণ দিয়ে সুখ আনবে আনবে ভাঙা মসনদে রাশেদার সেরা যুগ। শহীদ মিছিল চলে সম্মুখে, রুখবে কে আজ তারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? রাজপুর ঠান্ডাগাজীপাড়া জামে মসজিদ কেন্দ্রিক
হাতে আব্বু
মসজিদ সংলগ্ন আজকের এই মাহফিল অত্র এলাকার যুব কমিটি এবং এলাকাবাসী কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের সকলের স্নেহস্পদন শ্যামনগর বাজার কমিটির সাধারণ সম্পাদক, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব এস এম ফিরোজ হোসেন, আজকের এই মাহফিলের প্রধান মেহমান নবনির্বাচিত জাতীয় সংসদ সদস্য জনাব এস এম আতাউল হক দোলন, মাননীয় জাতীয় সংসদ সদস্য একশো আট সাতক্ষীরা চার।
ওই আব্বু এনে তুই বাড়ি যাবি কি মা? এ তুই বাড়ি যাবি কি মা? তুই তুই কার সাথে বাড়ি যাও।
আজকের এই মাহফিলের বিশেষ অতিথি জনাব অধ্যক্ষ এ কে এম জাফরুল আলম বাবু, চেয়ারম্যান এক নম্বর ফুলিয়া ইউনিয়ন পরিষদ, অন্যান্য মেহমানবৃন্দ।
তুই রাজার বাড়ি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রত্যেক প্রাণী প্রত্যেক জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। এরপর কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সব কিছু পুঙ্খানুপুঙ্খ হিসাব দিতে হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যারা পরিমাণ যদি নেকের কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখে, সেই যারা পরিমাণ নেক কিন্তু তোমার সামনে হাজির করবে।
ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর যে যাররা পরিমাণ মশার ডানার চাইতে ক্ষুদ্র কোন অন্যায় কাজ যদি করে, কিয়ামতের দিন আল্লাহ সেও তার সামনে উপস্থিত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। এই যে যাররা পরিমাণ নেক কাজ, যাররা পরিমাণ বদ কাজ, এই সকল নেকি বদি যখন মিজানের পাল্লায় দেওয়া হবে, যদি আমলনামার পাল্লা নেকির পাল্লা যদি ভারী হয়ে যায়, সে আল্লাহর প্রভুর সন্তুষ্টিতে চলে যাবে, আর যার পাল্লা হালকা হবে সে যাবে দোজখে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। এই দুনিয়ায় আমরা বিনা ভোটে এমপি হয়ে নিজেকে সফলতার মাধ্যমে মানদণ্ডে দণ্ডিত করতে চাই, বিনা ভোটে প্রধানমন্ত্রী হয়ে নিজেকে সফল মন্ত্রী হিসেবে দাবি করি, কিন্তু যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে মহাশরে বিচার করবেন, হিসাব নেবেন, ওই সময় কেবলমাত্র যারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতে যাবে তারাই কেবল কিন্তু সফল হবে। আর দুনিয়ায় যত বড় চাকরিজীবী হোক না কেন, যত বড় ক্ষমতাধর ব্যক্তি তুমি হও না কেন, যদি তোমার পাল্লা যদি হালকা হয়ে যায়, তোমার জন্য যদি জাহান্নাম নির্ধারিত হয়ে যায়, তোমার এই দুনিয়ার সফলতা তোমার জাহান্নামের কারণ হবে। আল্লাহ নবী বলেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, কারণ মৃত্যু এমন একটা জিনিস, মৃত্যু এমন একটা ফাঁদ, এই মৃত্যু দুনিয়ার সব আশা আকাঙ্ক্ষা সব ধূলিসাৎ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু ধূলিসাৎ করে দিয়ে তোমাকে আল্লাহ দরবারে নিয়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককে মরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন
তাই না? কেন বুঝ হবে?
এই যে জিকির, এই দুনিয়ার এক শ্রেণীর মানুষ আমরা জিকির জিকির মনে করি, কোরআন তেলাওয়াত, এক শ্রেণীর মানুষ শুধু কোরআন তেলাওয়াত আমরা করি জিকিরের উদ্দেশ্যে, কিন্তু কোরআনের অর্থ বুঝি না। কোরআনের সমাজ বাস্তবায়নের জন্য যে আল্লাহ বিধান করেছেন, এই আল্লাহর বিধান কিন্তু আমরা মানতে পারি না। ছোট একটা পাখির উদাহরণ আমি বেড়াই মাহফিলে অনেক জায়গায় বলি, আমরা কোরআন শরীফ পড়ি কিন্তু কোরআনের বিধান আমরা কায়েম করি না। আজকে এই মাহফিলের আয়োজন করেছে যুবক ছেলেরা, কিন্তু এই মাহফিলের যারা আয়োজন করেছে আমার মনে হয় ম্যাক্সিমাম ছেলেরা, ম্যাক্সিমাম যুবকরা তারা সলাতুল মাগরিব আদায় করতে পারে নাই, আল্লাহর জিকির থেকে তারা দূরে সরে আছে। আমরা পড়ি নামাজের ভিতরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ আমরা একমাত্র তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই, কিন্তু বাস্তবে কোরআন শরীফের কথা নামাজের ভিতরে বলি, আর নামাজ থেকে বাইর হয়ে আমি মনে করি উমুক নেতার পাঁচটা গোলাম যদি না হই তাহলে মনে হয় আমার সফলতা আসবে না।